আরামবাগ রেলের জন্মদিনে ভাবাদিঘির জট কাটাতে প্রশাসনিক বৈঠক কলকাতায়। ছবিটি তুলে ধরছে হুগলির আরামবাগের। আজকে আরামবাগের রেলের জন্মদিন, আর সেই জন্মদিনকে ঘিরে উচ্ছ্বাস। পুরো বিষয়টি তুলে ধরতে গেলে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। সালটা তখন দু হাজার বারো। তারকেশ্বর আরামবাগের মধ্যে ট্রেন চলাচলের উদ্বোধন করেন রেলমন্ত্রী মুকুল রায়। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তেরো বছরে পা দিল আরামবাগ রেল। দিনে হাজার হাজার যাত্রীর যাতায়াত। তখন দু হাজার বারো সালে খুব অল্প ট্রেন চলত। আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আগের তুলনায় এখন ট্রেনের সংখ্যা অনেকটা বাড়লেও কিন্তু যাত্রীদের যেভাবে ভিড়, সেই তুলনায় আরও ট্রেন বাড়ানোর দাবি তুলেছেন ট্রেন যাত্রীরা। তবে বিষ্ণুপুর থেকে তারকেশ্বরের রেল যোগাযোগের ব্যবস্থা এখনও হয়নি ভাবাদিঘি জটের কারণে। বিষ্ণুপুর থেকে জয়রামবাটির রেলের যোগাযোগ শুরু হলেও কামারপুকুর পর্যন্ত রেলের কাজ চলছে। এরপর কামারপুকুর থেকে গোঘাটের রেল যোগাযোগ হয়নি শুধুমাত্র ভাবাদিঘি জটের কারণে। গোঘাট থেকে হাওড়া ট্রেন চললেও তারকেশ্বর থেকে বিষ্ণুপুর ট্রেনের যোগাযোগ ব্যবস্থা কবে সম্পন্ন হবে তা এখনও স্পষ্ট নয়, যদিও সমস্ত বিষয়টি কোর্টের বিচারাধীন অবস্থায় আছে। রেল দপ্তর ও রাজ্য সরকার ভাবাদিঘির জট কাটাতে দফায় দফায় মিটিং করলেও কোনো সুরাহা হয়নি প্রায় আট বছরেরও বেশি। আরামবাগের রেলের জন্মদিনে ভাবাদিঘির জট কাটাতে কলকাতায় পরিবহন ভবনে প্রশাসনিক বৈঠক করা হয় বিকেলে। উপস্থিত ছিল রাজ্য সরকারের আধিকারিক ও রেল দপ্তরের আধিকারিকরা ও ভাবাদিঘি আন্দোলনকারী কমিটির সদস্যরা। বৈঠক থেকে কি উঠে আসলো, কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে মিটিং এর মূলত সিদ্ধান্ত হয়েছে যে কোর্টের জাজমেন্ট নিয়ে, রেল কোর্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টে কোথাও নেই যে মাটি ফেলে রেল লাইন করতে হবে। রেল সেই দু হাজার দশ সাল থেকে অনর দিঘি বুঝিয়ে রেল লাইন করবে। আর আমরা আমাদের স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যে দিঘিও বাঁচুক, পরিবেশও বাঁচুক, তার সাথে সাথে রেলপথ হোক, কিন্তু দিঘিটাকে ওই মাটি ফেলে ভরাট করে হত্যা করে নয়। আমরা এই স্ট্যান্ড পয়েন্ট নিয়েই দাঁড়িয়ে আছি।
আজকে কারা ছিলেন এবং কি কি হলো আলোচনা, মানে আজকে কারা ছিলেন এবং কি কি আলোচনা হলো যদি একটু বলেন এমনি এর বাইরে।
আলোচনা বলতে তো এইসব নিয়ে, রেল নিয়ে কিভাবে সমস্যার সমাধান করা যাবে, ওই ইয়ে আপনার ট্রান্সপোর্ট সেক্রেটারি মিটিংটা নিয়েছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সব ছিল, এই নিয়ে গ্রামবাসীদের সাথে আলোচনা হয়েছে।
হুম।
নেক্সট আবার কুড়ি তারিখে সম্ভবত ওনারা মিটিং অ্যারেঞ্জ করবেন, আমাদেরকে জানানো হবে যেমন জানানো হয়।
মানে আজকে সমাধানের সূত্র কিছু বেরোয়নি, তাই তো? আপাতত।
না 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 না।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.